সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ডবাজার থেকে পূর্ব পাশে এই বাড়িটি অবস্থিত, অ্যারাবিয়ান গার্মেন্টসের সাথে। এই যে আপনি দেখাতেছি একটি বাড়ি, আপনার 2 কাঠার একটি বাড়ি, খুব সুন্দর প্লেস দেখেন, এই দেখার মতো। 12 ফিট রাস্তার সাথে, 12 ফিট রাস্তার সাথে আপনার এই দেখেন বাড়িটি সুন্দরভাবে দেখাচ্ছি। 12 ফিট রাস্তার সাথে, 12 ফিট রাস্তার সাথে আপনি এই বাড়িটি সুন্দর একটি বাড়ি। আপনি ভাড়া চলে, হ্যাঁ, রুম আছে, ভাড়ার কোনো কমতি নাই। আপনি যে আমি প্লেস দেখাচ্ছি, এই দেখাচ্ছি, এই যে আপনি দেখাচ্ছি আপনাকে মার্কেট পজিশন ধরতে গেলে আপনি দেখেন সোজা কথা মার্কেট পজিশন, ঠিক আছে। এই আপনার বাড়ি মার্কেট পজিশন। আপনার বোর্ড বাজার আসবেন, সর্বপ্রথম বোর্ড বাজার আসলে আপনার বোর্ড বাজার থেকে পূর্ব পাশে আসলে অ্যারাবিয়ান গার্মেন্টসের সাথে এই বাড়িটি অবস্থিত। বাড়ির পিছনের সাইড দেখাচ্ছি। আপনারা যারা যারা অল্প টাকার ভিতরে বাড়ি কিনতে চান ভাড়া সহকারে এবং রোডের সাথে, হ্যাঁ, এই যে দেখেন আপনার এই যে বাড়ির পিছনের ব্যাক সাইড, আপনার বাড়ির পিছনের ব্যাক সাইড, এটা বাড়ির পিছনের ব্যাক সাইড। এই হলো আপনার সাবমার্সিবল, এই হলো বাড়ির লাস্ট সীমানা আপনার, ঠিক আছে, লাস্ট সীমানা। মোট 7টি রুম আছে আপনার, 7টি রুম আছে আপনার। এই হলো আপনার 16 ফিটের 14 ফিট রাস্তা সর্বনিম্ন। আশেপাশে বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট যা দরকার সবই আছে। এখান থেকে আপনি রিক্সা উঠে সরাসরি বোর্ড বাজার যেতে পারবেন, শুধু 10 টাকা ভাড়া, 10 টাকা সরাসরি বোর্ড বাজার চলে যেতে পারবেন। যারা যারা আপনারা এই বাড়ি কিনবেন অল্প টাকার ভিতরে, তারা আপনারা যোগাযোগ করেন এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো, মেসেঞ্জার সবই আছে। এই দেখেন এখানে একটা তিন রাস্তার মোড়, এখানে একটা তিন রাস্তার মোড়, এখানে একটি ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট। বাড়ি হলো ওই যে বাড়ি দাঁড়ায় আছে বাড়ির সামনে, ওইটাই হলো বাড়ি, ঠিক আছে। এই সুন্দর একটি বাড়ি। এখান থেকে সোজা চলে যাবেন বোর্ড বাজার সরাসরি, ওই যে সামনে মসজিদ, ঠিক আছে, সামনে মসজিদ।
ভিতরে ভিতর পাইলে পাইলাম, না পাইলে নাই, বেশি একটা জরুরিও না।
কোন দিকে যাইব?
মক্কা টাওয়ারও নয়তলা।
বোর্ড বাজার, এটা হলো বোর্ড বাজার, আপনার স্ট্যান্ড, ঠিক আছে? এখান থেকে ওই বাড়িতে সরাসরি আপনি চলে যাবেন। মালিক মূল্য, ওই বাড়ির মালিক মূল্য ফিক্সড 65, ফিক্সড 65। বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।